হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে হলো তেইশে ডিসেম্বর, মঙ্গলবার। তো আমি আপনাদের এখন দেখাতে চলেছি এই এই বাগানে চলে এসেছি। এই বাগানটা খুবই খতরনাক, খুবই ভয়ানক। আজকে আমার একটু ভয় লাগছে এখানে এসে। তো আপনাদের একটুখানি দেখিয়ে আমি বেরিয়ে যাব বাগান থেকে। তো বন্ধুরা দেখতে থাকুন। তো আমার ভিডিও যাদের ভালো লাগবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আপনাদের এখানে আরও একটা খুব সুন্দর জিনিস দেখাবো দেখার মতো। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না। চলুন এই বাগানের দৃশ্য দেখুন। রাতে আসলে আপনি এখানে থাকতেই পারবেন না, এত রকম ভয়ঙ্কর এখানে আওয়াজ হবে। তো বন্ধুরা এই দেখছেন, আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন পাশে ক্ষেত রয়েছে, এটা খুবই ডেঞ্জারাস জায়গা। তো এখানে কেউ আসতে চায় না, যেহেতু দিনের বেলাও কেউ আসতে চায় না। তো আমি এখানে এসেছি, আমি এখানে এসেছি কারণ এখানে একটা সর্ষে ক্ষেত আছে, এই ক্ষেতের ভিডিওটা করবো বলে এসেছি। তো এটাই রাস্তা এই খেতে যাওয়ার, ওদিক দিয়ে আসা যায়, ওদিক দিয়ে একটু প্রবলেম হচ্ছে। দেখতে পাচ্ছেন গাছগুলো দেখুন কত লম্বা লম্বা, দেখার মতো গাছ। ওহ, ডিসেম্বরের ন্যাচারাল কালার একদম হেভি সুপার লাগছে বন্ধুরা। আমি এটাই দেখতে এসেছি এই গাছের সৌন্দর্যগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হাইট দেখুন কত লং হাইট। তো বন্ধুরা চলুন এবার আপনাদের দেখাতে চলেছি সর্ষে ক্ষেত দেখার মতো, খুবই সুন্দর। আমি এখানে এসে মাঝে মাঝে ভিডিও করি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একদম yellow, oh very nice most and flower দেখার মতো। ও ডিসেম্বর একদম হেভি হেভি। ডিসেম্বরের ওয়েদারের মতো আর কোনো ওয়েদার পাবেন না আপনি সারা বছরের মধ্যে। তো বন্ধুরা এই দেখুন, এই হচ্ছে বাগান, এই যে শাল বাগান দেখতে পাচ্ছেন, ওই যে আম গাছ আছে। আমরা যখন আম হয় এখানে আম খেতে আসি একটা দুটো। তো বন্ধুরা এই হচ্ছে বাগান। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দেবেন আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, গুড বাই, ভালো থাকতেই হবে। চলুন।